বাইক চালানো একটা প্যাশন আর কি, একটা প্যাশন, বাইক জিনিসটা একটা প্যাশন। এই দেখেন, এই যে অটোলার। ময়মনসিংহ শহরে অটোরিকশার পরিমাণ অনেক বেশি, অনেক অনেক বেশি অটোরিকশার পরিমাণ। এবং এইগুলো হচ্ছে পৌরসভা থেকে টাকা নিয়ে লাইসেন্স দিয়া দিয়া এই অটোরিকশাগুলোকে আর কি বাড়াইছে। যদিও ওদের আসলে লিগ্যাল কোনো ভ্যালিডিটি নাই, টাকা দিচ্ছে, লাইসেন্স দিচ্ছে এবং এরা এখানে চলতেছে। লাইসেন্স বলতে আসলে এটা ওইরকম কিছু না, এটা পৌরসভার নিজস্ব একটা অনুমোদন দিয়া যে যত পারছে সমস্ত অটোরিকশা নিয়ে রাস্তায় আসছে। ফলে এই যে অটোরিকশাওয়ালাগুলা করে কি রাস্তায়, এরা তো ডান বামে যে সামনে দেখবে না পিছনে দেখবে না, নিয়ে ইচ্ছা মতো এই যে যেরকম খুশি ঘুরাইতেছে নিজের মতো। হট করে রাস্তার মাঝখানে চলে আসে, ডানে মোড় বামে মোড়, এগুলোর কোনো আগামাথা নাই। এই যে দেখেন, এই যে, আর ধান্দাই হচ্ছে একটার একটার ওভারটেক করে কেমনে ক্রস করে যাবে। ময়মনসিংহ শহরের এখন বর্তমানে সবথেকে বড় সমস্যা হচ্ছে এই অটোরিকশা। শহরের জ্যামের প্রধান কারণ হচ্ছে এই অটোরিকশা। তিন চাকার যে অটোরিকশাগুলো, এগুলো ব্যাটারি চালিত অটোরিকশা।